Guys, আসসালামু আলাইকুম, myself F F KIAM gaming. তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। তো আজকে আমরা কালকে চ্যালেঞ্জ নিয়ে আজকে চ্যালেঞ্জে হুবহু মিল করে মিস্টার বিস্টের সাথে হুবহু মিল করে একটি চ্যালেঞ্জ নিয়েছি। তো আজকের টিম মেম্বার যারা যারা থাকবে এবং সবাইকে আমরা দেখিয়ে দেব। আজকে টিম মেম্বার হলো সাতজন চ্যালেঞ্জের ভিতর থাকবে। দেখি এর মধ্যে লাস্টে যে জিতবে হে পাবে, আগে তো তিরিশ টাকা সবাই পেয়েছে, এখন পাইবে একশো টাকা। তো দেখি চ্যালেঞ্জের ভিতরে কে কে জিতে এবং তাকে আমরা দেখিয়ে দেবো। তো ভিডিও শুরু করা যাক। তো গাইজ একটা জিনিস আমরা বলতে ভুলে গিয়েছি, তো আজকের চ্যালেঞ্জিং হলো আমাদের বড় একটা গোল সার্কেল থাকবে, এখানে একটি সার্কেল একটু একটু দশ ফুট দশ ফুট কমানো হবে। দেখি যে তো গাইজ একটু ভুল হয়েছে। তো আজকের চ্যালেঞ্জিং তো একটু ছোটো ছোটো হবে পাঁচ মিনিটে, আর পাঁচ মিনিট দেখি কে কে জিততে পারে। এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আজকের আমাদের টিম মেম্বার কয়জন থাকছে এবং কে কে থাকছে? প্রথম আছে ফেরদাউস। তো ফেরদাউস, তুমি কালকের ম্যাচে তুমি ঠকেছো, তো আজকে কি তুমি জিততে পারবে?
ও অবশ্যই যেতে পারবো, কালকে আমি থার্ড হয়েছি, ওরা সমস্যা নাই, আজকে জিত।
আল্লাহ ভরসা। তো এখন আমাদের তৃতীয় টিম মেম্বার হলো ইশাক। ইশাক এখন আসে না। ইশাক তুমি কাম ব্যাক করো ইশাক। তো ইশাক তো তো গাইস দাঁড়া দাঁড়া, তুমি কালকের ম্যাচে যেছো এবং তিরিশ টাকা পাইছো, তোমার অনুভূতি?
আমার অনুভূতি খুবই ভালো।
তো আজকে কিন্তু এই ম্যাচে যে জিতবে সে পাবে হান্ড্রেড ডলার। তো দেখি আজকে যে ভাগ্য কালকের ভাগ্য তো সেটা হবে না। দেখি আজকের আদিয়ানটা এসে পড়ো। ও আমার মাইকটা হারাই দিয়েছে। তো গাইস আমার মাইকটা ফালাইয়ে দিয়েছে। তো গাইস এই দেখছি আমাদের তিনজন টিম মেম্বার, এখন আসবে রোহান। তো দেখতে পাচ্ছেন আমাদের রোহানও কিন্তু আগের ম্যাচে ছিল না, এখন আছে। তো এখন আসবে হলো জিহাদ। তো তো গাইস আপনাকে একটি একটা সুখবর আছে, আমাদের টিম মেম্বার আরেকজন জয়েন করছে, তার নাম নাইম এসে পারো। তো নাইম তোমার অনুভূতি?
আলহামদুলিল্লাহ আমার অনুভূতি ভালো।
তুমি যে প্রথম ম্যাচে জয়েন করছো, তো তুমি কি এই ম্যাচটা জিতে হান্ড্রেড ডলার পেতে সক্ষম হবে?
আলহামদুলিল্লাহ।
তো গাইস এখন বেশি কথা না বলে সবাই ঢুকে যাও।
এসেছে
আমার বন্ধুকে একটু গানটা শুনেন, বলো।
এ নিঠুর বাতারে নেমেছি যে বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
তো গাইস ওদের গানটা শুনে তো এখন সবাই সবাই সার্কেলে ঢুকে। ও যে সার্কেলে পড়ে এ যে সার্কেলে পড়ে গেছে সে আর যাও যাও যাও। তো গাইস ওদের একটু এটা দেখান।
তুমি ঢোকো, তুমি ঢুকতে পারো। তো গাইস আমি বেশি কথা না বলে আমিও ঢুকে যাই। তো আজকে কালকে চ্যালেঞ্জ থেকে তো আরেকটা আপনার স্ক্রিনে টাইমার দেওয়া, পাঁচ মিনিটের পর পর এইটা আপনারা এক ফুট এক ফুট করে কমানো হবে। তোমাদের ওদের রিয়াকশনটা আমরা জানবো, দেখি পাঁচ ফুট পাঁচ ফুট করে পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে এটা কমানো হবে, দেখি ওদের রিয়াকশনটা আমরা দেখি। এই রোহান, তোমার পাঁচ মিনিট পাঁচ মিনিট পর পর এক ফুট কমানো হবে, তোমার অনুভূতিটা?
ভালো, খুব।
আচ্ছা আরিয়ান, পাঁচ পাঁচ ফুট পর পর এটা তোমার পাঁচ মিনিট পর পর এটা কমানো হবে এক ফুট এক ফুট করে, তোমার অনুভূতি?
আমার অনুভূতি আমি অনেক ভালো, কারণ আমি মাঝখানে বসে আছি, কারণ আমি জিতবো।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদের আদিয়ান, আদিয়ান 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 তোমার পাঁচ মিনিট পর পর এটা এক ফুট এক ফুট করে কমাবে, তোমার অনুভূতিটা?
আমার অনুভূতি খুবই ভালো, কারণ আমি এই ম্যাচ জিতবো।
তো এখন আমাদের জিয়াদ কাকু আছে। জিয়াদ কাকু তোমার একটু এদিকে এসো। তো
ক্যামেরাম্যান সুইটি, তুমি খুব ভালো।
ওটা পাগলাম। তো তুমি বলো, পাঁচ মিনিট পর পর এক ফুট এক পাঁচ মিনিট পর পর এক ফুট কমাবে, তোমার অনুভূতিটা? তুমি তো এমন কোনায় বসছো।
হুম আমি হারার আমার হারার সম্ভাবনাটা প্রায় নব্বই পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমরা এই করছি। এখন আছে নাইম আলম। নাইম, তোমার অনুভূতি কিরকম? তুমি একাল মাঝখানে বসেছো।
আলহামদুলিল্লাহ আমার অনুভূতি ভালো, আমি এই ম্যাচ জিতবো।
আচ্ছা দেখি। তো গাইস এখন দেখি আমাদের, তো গাইস এখন লাস্ট টিম মেম্বার হলো জিয়াদ ইশাক কাকু কাকি। তো দেখি জিয়াদ কাকুর অবস্থা, কাকির অবস্থা। তো গাইস আমার মুখের ভাষা তুমি শুনো শুনো।
গাইস
তো পাঁচ মিনিট পর পর
এই এই আমার অনুভূতি খুব ভালো। আমার হে হে
কোনায় বসেছে, তোমার অনুভূতি ভালো। তো গাইস আমি পুরো চ্যালেঞ্জে বসে গিয়েছি।
হেরে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, মাত্র জেতার সম্ভাবনা এক পার্সেন্ট। আর এই যে কিয়াম এত বক বক করছে, কিয়াম কিন্তু আর বের হতে পারিবে না এ না। আর ওই কিন্তু আমাদের সুইট ক্যামেরাম্যান সুইটি,
তুই তো গাইস
এই কিন্তু এই একটু আমাকে দাও দাও। এই কিন্তু আমাদের হুজুর, মানে খেজুর, মানে খাবলা, ঠিক আছে, কথা বুঝতে হবে, ঠিক আছে বাই।
তো তো গাইস তো গাইস আপনারা একটা মনের চিন্তা, তো আমরা তো সবাই জায়গায় ঢুকেন কে এক ফুট করে ক্যামেরাটা ই করবে, তো এক ফুট এক ফুট করে ক্যামেরাম্যান করবে, আমরা ক্যামেরা ধরবো, ঠিক আছে। তো এখন তো গাইস দেখতে পাচ্ছেন আমার পিছে একটা হাগলু বাবাই। তো ওর ওর দ্বারা যদি আপনারা কন্ট্যাক্ট করতে, ও কিন্তু নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবে, তুমি কি খুলবা?
Yes guys.
ওর ইউটিউব চ্যানেলে আমি যেদিন ও খুলবে সেদিন আরেকটা ব্লগ আসছে ওর নতুন চ্যানেল উপলক্ষে। এবং এই ওই ওই তো দেখতে পাচ্ছেন ওর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এবং সবাই ওকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু করবেন, আমি একটু গরিব, একটু সাপোর্টটা করে দেবে। তো এই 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 এই
এই ছাগলি চোদারা, এই ছাগলি চোদারা লাফাচ্ছে কেন? আমি মাঝখানে বসে জিতবো। দাঁড়া দাঁড়া, আমি কই আমি কই আমি কই শোনো, সার্কেল বাসাইয়ে পা পড়লে কিন্তু ডিসকোয়ালিফাই। তাহলে এখন আমাদের গেম শুরু করা যাক। টাইমার টাইমার দেওয়া থাকবে উপরে। আমরা এইটা তিরিশ মিনিট খেলবো, তিরিশ মিনিট। পাঁচ মিনিট পর পর এই সার্কেলটা ছোট ছোট হতে থাকবে।
তো
আচ্ছা দেখ গেড়া কয়টা চাপা মারতে পারে বড় বড়।
জানো আমার ঢাকার পাঁচতলা বাড়ি আছে, জানো তোমরা? আমার পাঁচতলা বাড়ি।
ওরে এই থামো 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 একটু থামো।
এই যে এই যে এই যে আর্জেন্টিনার জার্সিটা না, জার্সিটা আনছি,
আর্জেন্টিনা মেসির কাছ থেকে।
হ্যাঁ সাইনও আছে দেখেন পিছনে।
ও সেই সেই, এই বসো বসো সবাই বসো। আচ্ছা এই বসো একটু বসো বস। তো গাইস পাঁচ মিনিট হইতে আর মাত্র কত মিনিট আছে তা
সবার পায়ের দিকে তুমি নজর রাখবা, ঠিক আছে?
সবার ক্যামেরা পাও দিকে, সবার ক্যামেরা একটু পাও দিকে ধরবা, ঠিক আছে? এখন তো গাইস একটু পজ করে আমরা আবার দেখা করছি। তো গাইস ওদের যারা কথা বলতে পারেন, তো এখন আমরা তো গাইস এখন আমরা এক ফুট এক ফুট করে কমাবো, আর মাত্র তিরিশ সেকেন্ড আছে। তো তিরিশ সেকেন্ড ভিতরে আমরা সব কমাই দেবো। ওদের একটু আশকামছা আপনারা দেখতে থাকুন আর এনজয় করে লাইক করে সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস।
গাইস আমার অবস্থা খুবই খারাপ, আমি মাঝখানে বসে আছি,
তো আমি কিন্তু তো গাইস আমি কিন্তু একটি শর্তে জিততে পারি। তো গাইস আমি একটা শর্তে আমি কিন্তু সার্কেলের ভিতর ঘুরবো, দেখবো আমাকে আমি সেটাই জিতে যাবো। আমি এখন খালি এখন আমার সার্কেলটা কমাবো। এই সার্কেল কমানোর বিষয়ে ওদের একটু অনুভূতিটা জানবো। রোহান, এই আমরা এখন এক ফুট কমাবো, তোমার অনুভূতি?
খুব আমি কষ্টে আছি।
তো রোহান তোমার অনুভূতি? ফেরদাউস
আমার অনুভূতি অনেক ভালো, আমি মাঝখানে বসে আছি।
তো তোমার?
হ্যাঁ, আমার অনুভূতিটা অনেক ভালো, কারণ আমি কান্না থেকে মাঝখানে এসেছি। তা আচ্ছা, আমি একটা দাদা বলতে চাইতেছি।
না না এখন কোনো টাইম নেই। তো তোমার অনুভূতি?
আমার অনুমতি খুবই ভালো লাগে।
তোমার অনুভূতি?
আল্লাহ বাল্লা বাল্লা বালা আল্লাহ বাল্লা বাল্লা
তুমি শোনো, এখন আমরা এক ফুট কমাবো, তোমার অনুভূতিটা বলো।
ও পালা পালা My name is খারাপ।
তোমার অনুভূতি? তো গাই একটু পাগলামো করছে। তো গাই বেশি কথা না বলে ক্যামেরা আমাদের কাছে দিবে। ক্যামেরা আমাদের কাছে দেওয়ার পর আমাদের সেই বিশেষজ্ঞ তোহা ক্যামেরাম্যান আমাদের এটা কমাবে। তো চলো।
এখন আমি আমার এই সার্কেলের একটা বান আমি ছুটিয়ে নিব। এখন চলুন।
ছুটে না তাড়াতাড়ি। এই ছুটে নাই, ভালো তো না।
বস্তা লাগবে, আমাদের বস্তা লাগবে।
হ্যাঁ বস্তা উপরে উপরে তুলে দাও।
এই গাইস একটা পাগল।
এখন আমি বস্তা মানে সার্কেল কমিয়ে ফেলেছি, দেখুন আপনারা।
তো গাইস তো গাইস দেখেন আমার এই দেখেন সার্কেল অনেক ছোট। তো এখন ওদের অনুভূতি, তোমাদের অনুভূতি?
গাইস আমি ভেবেছিলাম আমি জিতে যাব, কিন্তু আমি জিতে যাইনি।
তোমার অনুভূতি?
তো গাইস আমি ভেবেছিলাম একটু ভালো করে বসতে পারবো, তাই এরা তা গাদাগাদি করেছে। আমি তো বসতে কি, আমি তো হাত।
তো গাইস এখন ফেরদাউস কিছু কথা বলবে, জিহাদ কোন কথা বলে বলতে পারো।
শুনুন গাইস, আমি এটা জিতবো, আমি এখন শিওর, কারণ কি কিয়াম অলরেডি ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
তুমি এইটা ধরছ কে তুই? আহ আমি কতক্ষণে দেখ
নো গাইস,
তুই ডিসকোয়ালিফাই, জিহাদ ডিসকোয়ালিফাই ও।
Jihad is
এটা হবে না।
তো গাইস একটু প্রাঙ্ক করলাম আপনাদের সাথে, দেখি এখন ফেরদাউস কি বলে।
হ্যালো গাইস, আমি অনেক খুশি আছি কারণ আমি একেবারে মাঝখানে বসে আছি সার্কেলের, মানে আমি জিতবো। এখন আমি জেতার অনেক অনেক। এই শালার বিশালার আমাকে ঠেলছে, এই এদের বিরুদ্ধে তোমরা কমেন্ট করে দাও।
কিরা আহ গাইস আমি
ডিসকোয়ালিফাই কি ডিসকোয়ালিফাই।
জিয়া ডিসকোয়ালিফাই, এইটা করা যাবে না। জিয়া ডিসকোয়ালিফাই এবার।
গাইস এই করে দেবে না তো গাইস
জিয়া, এই জিয়া ডিসকোয়ালিফাই। এখন জিয়া বাইরে,
তো গাইস জিহাদ ডিসকোয়ালিফাই।
হয় নাই,
জিয়া বাইরে,
তা তুই ভালো দরকার মানুষের এই কি করবো,
বাইরে আরেকবার
গাইস আমার কোনো বস দেওয়ার অবস্থা নাই।
আচ্ছা হ্যাঁ ধর। হ্যালো গাইস, ওই কিয়াম আর জিয়াদ অনেকবারই সার্কেলের উপরে বা বাহিরে পাও পাও দিছে, তবুও আমরা বললাম এবারের মতো ওদের শর্ট মানে
পাও দি নাই।
মাফ করে দে।
মাফ করে দিলাম, তাই জন্য পরের বার ওদের কি হয় দেখা যাক। ওরা পরের বার যদি বাইরে পড়ে তাহলে লাথি দিয়ে ডিসকোয়ালিফাই বানাই দেবো।
বাই গাইস, আমার খুব মুড পেয়েছে, কিন্তু আমি পারবো না, কারণ এই ম্যাচ আমার জিততে হবে।
আমার গাড়ি দেবো।
এই রে দাদা। গাইস আপনারা কি গান শুনবেন? না নাচ দেখাই আপনাদের। D J D J D J D J D J.
গাইজ এখানে কিন্তু মারামারি শুরু হয়ে যাচ্ছে। গাইজ আমি সামনে একটা ইউটিউব আইডি খুলছি, আপনি মানে আপনারা যারা দেখছেন তারা আমার ইউটিউব আইডিকে সাপোর্ট করবেন দয়া।
তো গাইস দেখেন আমি কতই।
Kiam is Rixi man,
Yes, I'm Rixie man.
Ferdous is
অনেক ভালো আছি,
এই যে
Jihad is
অনেক bad.
Rohan is
অনেক কষ্টে।
please হুজুর Oh nice, I am very bad.
Nice nice.
তো গাইস ইসে কি বলেছে আপনাকে কি জানেন? ওর বলে দুই নাম্বারটা পেয়েছে না এক নাম্বারটা। তো ও তুমি কি ডিসকোয়ালিফাই করতে চাচ্ছ?
No bro,
তুমি এখান থেকে
Don't like it fuck.
আমি disqualify হতে চাচ্ছি।
তো গাইস আমরা উপরে কোনো টাইমার দেওয়া হলো আর মাত্র কত মিনিট
ওই যে গাইস আমাদের বড় ভাইটা যাচ্ছে, বড় ভাই।
আমি তো চিল্লাইলে কেটা দেখবে। তো গাইস এখন দেখতে পাচ্ছেন ওদের, তুমি একটু বসো।
গাইস আমাকে পিটা দিচ্ছে, পিটা।
তো গাইস এখন একটু বসবে, এ বসো তুমি বসো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের কিন্তু পাঁচ মিনিট কমপ্লিট, এখন আরো কমে যাবে। গাইস তোমার অপেক্ষা থাকো
পাঁচ মিনিট কমপ্লিট।
আমি তো এখানে ভালোই আছি, জায়গা টায়গা আছে আমার, আমি ভালোই আছি, খালি কি আমার সমস্যা।
এ দুই মিনিট
আমিও ভালো আছি।
প্লিজ
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
প্লিজ। গাইস আমিও ভালো।
আমি আর
তাহলে পাঁচ মিনিটের জন্য এখন
ক্যামেরাম্যান আমাদের কাছে দাও।
ক্যামেরাম্যান আমাদের কাছে আসো। গাইস এই কিন্তু এখন সামনে থেকে এই যে জিনিসটা ছিল বসার জন্য ওইটা কিন্তু উঠেই ফেলা হবে আর আবার র্যাক দেওয়া হবে। ক্যামেরাম্যান প্লিজ হেল্প মি, এই এইটা উঠেই ফেলে দাও।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার কত তাড়াতাড়ি র্যাক কমাইছি এবং ওদের এখন অনুভূতি জানবো। দেখেন ওদের অবস্থা, ওরা কিন্তু তো গাইস ওরা কিন্তু পয়েন্টে রয়েছে।
ঠেলাঠেলির সাথে পড়ে গেলে
শোনো তো গাইস আমি একটু চিটিং করব।
আমি যাচ্ছি।
এ এ থামো, এ থাম ভাই, থাম ভাই, ভাই থাম ভাই, একটা অনুভূতি না, তোমার অনুভূতি, তোমার অনুভূতি, তোমার
আমার অনুভূতি খুবই খারাপ, আমি খুবই খারাপ।
এবারে বারবার অনুভূতি দিও।
অনুভূতি,
অনুভূতি is best best best.
অনুভূতি, তোমার আমি দেখতেছি, তোমার অনুভূতি।
ভাই বেস্ট, আমার অনুভূতি অনেক ভালো।
তো গাইস এখন দেখতে পাচ্ছেন
তুই মরে দিও নাই এদিকে।
তো গাই তো গাইস আমি একটু এখন বসবো, ক্যামেরাম্যান একটু দূর থেকে ফোকাস করবে এবং আপনাদের ওদের ইরা দেখবেন। ক্যামেরাম্যান তুমি এককাল পিছিয়ে যাও, যাও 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 যাও, আরো যাও যাও, যেতে থাকো যেতে থাকো যেতে থাকো, জোরে জোরে যাও, জোরে জোরে যাও, জোরে জোরে যাও,
Enjoy your video, please. How are you? I am fine, thank you. Iske very very.
আরো যাও আরো যাও আরো যাও আরো যাও। তো তো গাইস এখন তো গাইস এখান তো গাইস ওদের অবস্থা দেখেন, আমি একটা পাশে বসে যাব। তো গাইস আমার আমার জায়গা পেয়ে গেছি, আমার জায়গা। তো গাইস আমি কিন্তু আমার জায়গা পেয়ে গেছি। ওদের অনু
কি আমার পা বসে পা লাগছে, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই, মানবো না।
আ আ আ কি জিজ্ঞেস করি ভাই, এ আমার পাও লাগছে, তুই দেখছিস নি তো ক্যামেরা দেখ মনে মুই আবার দেখ মনে তোকে কি হবে, ক্যামেরা পাও লাগছে জান দি আমি টের পাবো না।
Guys, এই দেখো গাইস, এখন একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
তো গাইস কোনো থানাতে হবে না,
Disqualify, Rohan is not disqualified. Rohan is not disqualified.
দাঁড়া দাঁড়া,
এই যাও মিস্টার সুইটি বেগম, এদিকে আসো, কাম here. Guys, ও কিন্তু আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, একজন মানুষ কমে গিয়েছে।
ডিসকোয়ালিফাই।
এখন আমাদের একটু শান্তি হবে, কিন্তু কি আমার পাছার জ্বালায় আমরা থাকতে পারছি, কিন্তু
আমরা সেটাও বসতে পারবো।
এখন কিয়ামকে বাঁচাতে পারলেই আমাদের শান্তি হবে ইনশাআল্লাহ। কিয়ামের পাছাটা একটু ছোট করলে ভালো। কিয়াম কিন্তু এখনো পড়েনি, ঠিক আছে গাইস? তোমার অনুভূতি কেমন সুইটি ম্যাম?
আমার অনুভূতি খারাপ জানো তোমা তোমরা কে? আমার অনুভূতি অনেক ভালো জানো, তোমরা সবাই এই সার্কেল থেকে বের হয়ে যাও।
ও গাইস, গাইস এই কিন্তু কিয়ামের পাছা দিয়ে বসে পড়েছে, কিন্তু পাছা এমন
তো গাইস আমি এখন শান্ত মাসে বসে থাকবো। দেখেন আমার একটু লাগে নাই, দেখেন।
একটুর জন্য মিস্টেক।
ফেরদাউস তুমি তো ফেরদাউস তুমি একটু অপু কিছু বলো।
হ্যাঁ, আমি অনেক ভালো আছি, কারণ আমার পাশ থেকে সার্কেল অনেক দূরে, তাই জন্য আমি অনেক ভালো আছি। এখন হবে চিল চিল বড়।
এখন গেমটা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে, একটু পরে আরো কমানো দিতে হবে, সবাই সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো একটু পরে আমরা এইটা আরো কমায় ফেলবো, তারপর দেখবো না দাঁড়ায় দাঁড়ায় সবাই থাকবে। এখন দেখি ওদের অবস্থা। তো গাইস আমাদের কিন্তু আরো এক ফুট কমে যাবে। তো ক্যামেরাম্যান তুমি কমাই ফেলো। তো আমার
ক্যামেরাম্যান
তো দেখতে পাচ্ছেন গাইস ও কমাই ফেলতেছে।
এটা কিন্তু কমাতে পারে না, তাই আমাদের সাহায্য করতে হবে। এই ওগুলো টান দাও প্লিজ।
গাইস অনেকটা কমে গিয়েছে।
এ দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, এ গাইস, তো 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 গাইস আমার দেখতে পাচ্ছেন আমার একটু ছুটে গিয়েছে, তখন এটা লাগাই।
গাইস এখন আবার
ছাড় ছাড় ছাড়ো ছাড়ো ছেড়ে দাও।
গাইস এখন এই সর সর। গাইস গাইস এখন আবার একজন ডিসকোয়ালিফাই হবে। চলো তুমি খেলা মারছো।
এ ঠেলা দাও দিলাই, ঠেলা দাও দিলাই। তো গাইস disqualify disqualify disqualify
ভাই প্লিজ
disqualify disqualify. তো গাইস এখন তো গাইস তো গাইস তো গাইস আর মাত্র কয়জন আছে আমি গুনে দিই। এক দুই তিন চার পাঁচ জন আছে গাইস।
এ পাঁচজন না, চারজন, চারজন।
আমাকে দাও, এটা আমাকে দাও।
গাইস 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 আমি ঢুকে
গাইস,
আচ্ছা
গিয়েছি গাইস।
এই
সবাই মাঝখানে আইয়া মাইয়া এ ফাটাইছে ছাড়ে
তাই কও তাই আমার কও
তো গাইস এখন দেখতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর মাত্র চারজন আছে।
দুইজন
পাঁচজন আছে, আমরা বর্তমানে পাঁচজন আছি এখন।
পুরো ক্যামেরা সেট করা বাসায় দেখবেন সবাই দেখতে পাবেন।
হ্যালো গাইস, কেউ ঠেলা মেরে ফালাইলে সেটা হবে না।
হ্যাঁ আমার সাথে একটা অপরাধ হয়েছে।
তুমি নিজেই ঠেলা মেরে নিজেই পড়ে গেছো।
গাইস এই হলো
না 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 কোনো হিসাব নাই।
গাইস, ইশরাকের কোনো বিচার হবে না।
আমি কই ঠেলা ঠেলি হরতে গেলে পড়ে গেলে এই ডিসকোয়ালিফাই, কিন্তু যদি ইচ্ছারে ঠেলা ঠেলা দিয়ে ফেলেই দেয় তাহলে ডিসকোয়ালিফাই।
ও মারিও
এই যাই যাই যাই
বাই বাই বাই, ফাউল ফাউল ঠেলে ফেলাই দিছে। কি আম কি আম
ভাই
আদিয়ান is disqualify.
Mic দে।
Adian is disqualified. Adian is disqualified.
তো তো গাইস তো গাইস ইতিমধ্যে আর মাত্র চারজন আছে, দেখি চা
No, Adian is disqualified.
আজ তো ছাড় ছাড় বাইরে বাইরে।
এক দুই তিন
তো গাইস ধর ধর ধর। তো গাইস পাঁচ মিনিট হয়ে গিয়েছে গাইস, এখন আর একটু কমানো হবে।
পাঁচ মিনিট হয়নি গাইস।
গাইস
গাইস আদিন কান্না করে।
তো গাইস তো গাইস আদিয়ান আবার ব্যাক করছে,
আদিয়ান ভাই কান্না করে। ভাই ক্যামেরা লাগাইস না ভাই।
আদিয়ান আবার এসে গিয়েছে। তোমার অনুভূতি?
ভালো।
ওকে, ও কিন্তু একটু ইচ্ছাকৃত ভাবে পড়ে গিয়েছে।
এ ভাই এটা আমি উপরে গেছি, ওটা হবে না, না, এটা হবে না।
আচ্ছা, তা ফেরদৌস আবার এসে পড়ো। তা ইচ্ছে গাই ইচ্ছে গাই ঢোক ঢোক।
না না আমরা আসতে চাই না। না না হ্যালো না না এটা হইবে না, এটা হইবে না। বাইরে করো, বাইরে করো। আদিয়ান বাইরে ভাই।
আদিয়ান পরের চ্যালেঞ্জ। তো আদিয়ান কিন্তু পরের চ্যালেঞ্জ, তোমার অনুভূতিটা একটু বলো।
খারাপ।
কেন বলো একটু বলে যাও। তুমি পরের চ্যালেঞ্জ, এরপর আরেকটা চ্যালেঞ্জ হবে, তারপর তুমি আসো, ঠিক আছে?
সোনা
তো গাইস আর মাত্র তিনজন আছে, এখানে কে জিতবে?
আমি
বই বমু লাস্টে
না বা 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 বা
বো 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 বো।
গাইস পাঁচ মিনিট।
খারাপ।
তোমার আমার অনেক অনেক অনেকই ভালো খেলা দিয়ে হারাই দেবো সব টিমে।
অনেক ভালো, কারণ।
ক্যামেরা দাও, ক্যামেরা ক্যামেরা দাও আমার কাছে।
এই যে কি মটকু আর এই মাঝখানে ঢুকে লাড়ালাড়ি লাড়ালাড়ি।
ক্যামেরা দেখ, ক্যামেরা তো দেখো, ও চলে গেছে। ইয়ে ইয়ে ইয়ে
আচ্ছা ক্যামেরা ওকে শোনেন, আমাদের কি মোটু ভাই কিন্তু আজকে জিতে গেছে, চিটিং করছে যদিও, তবু আমরা মানলাম।
ইয়ে।
পরের ম্যাচে আমি জিতবো। তাহলে let's go, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ গাইস, গাইস খেলায় হার জিত আছি, কেউ জিতবে কেউ হারবে। যেমন কালকে আমি জিতছি ওরা হারছে, আজকে আমি জিতছে আমরা হারছি। সো।
টাটা।